আজকে দুপুরের জন্য পাবদা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করব, পটল দিয়ে, মৃগেল মাছের মাথা দিয়ে রান্না করব। অবশ্যই তো পাশে থেকে আপনারা রান্না দেখবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি সবসময় আপনারা দেখবেন যে মাছ, টমেটো, যে কোনো সবজি মাছটা ভাজার পরে যে তেলটা থাকে ওটার মধ্যে আমি হালকা ভেজে নেই। তো আপনারা বলবেন যে এটা কোন ধরনের রান্না? না, আসলে আমি আমার মতো করে খেতে পছন্দ করি। আমি তো সবসময় আপনাদেরকে বলি। তো কারণ হলো আমি তেলের মধ্যে হালকা যখন সিম, ফুলকপি বা যে কোনো সবজিকে হালকা ভেজে নেই, ওটা রান্না করলে খেতে আমার কাছে একটু অন্যরকমই মজা লাগে। আমি একদম কাঁচা মাছ কষিয়ে রান্না করা বা কাঁচা সবজি কষিয়ে রান্না করে খেতে ভালো লাগে না, কেন যেন আমার এমন একটা অভ্যাস, আমি নিজেও জানি না। আমাকে অনেকেই বলে আমি এভাবে কেন রান্না করি। আসলে আমি কাউকে ফলো করে রান্না করি না, আমি আমার মতো করে রান্না করি। আগে থেকেই যেহেতু এভাবে করে রান্না করে আসছি, এখন আমার এভাবে রান্না করে খাওয়ার একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো আসলে ভেজে সব কিছু রান্না করা এটা স্বাস্থ্যসম্মত না, আমি জানি। যত তেল কম খাবেন, যত ভাজাভাজি কম করবেন, ততই শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সেটা আমি বুঝি। কিন্তু তারপরেও দেখা গেছে যে আমি তো এত ভাজা পোড়া খাওয়া হয় না, যার কারণে দুপুরের আর রাতের খাওয়াটাই আমি একটু ভেজে ভুজে রান্না করি। এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আর যেহেতু আমি সরিষা তেল খাই, স্বাস্থ্যসম্মত তেল খাই, এখানে আমার এত টেনশনের কিছুই নাই। কারণ আমি সরিষা তেল দিয়ে সবসময় রান্নাবান্নাগুলো করে থাকি। শুধু অন্য আইটেমে যে নাস্তার আইটেমগুলো, ওগুলো আমি সয়াবিন তেল দিয়ে করি। আর আমি একদম ভাজা পোড়া খুব কমই খাই, তেলের ভাজা পোড়া যেসবগুলোকে বলে সয়াবিন তেলের ওই জিনিসগুলো আমি একটু কমই ভাজা ভুজা করি, কম খাই। আমি সবসময় রুটি, ভাজি, সবজি এসবই আমাদের বাসায় চলে। যেহেতু আমরা ডায়েটে আছি, ডায়েটের মানুষরা তো অবশ্যই ভাজা পোড়া খাওয়া একদম নিষেধ। বন্যার পানিকে কেন্দ্র করে আমাদের বাড়িঘর নষ্ট হয়ে যাওয়াকে কেন্দ্র করে খুব দুঃখ পেয়েছি। সেই কারণে ফেজটা আমি খুলেছি। ফেজে আমাদের বন্যার বাড়িঘর যে ডুবে নষ্ট হয়ে গেছে সেটা দেখানোকে কেন্দ্র করে আজকে এই ফেজ চালিয়ে এই পর্যন্ত এসেছি। তো আমার এই ফেসবুকটা চার মাসে পাঁচ মাসে পড়ে যাবে। তো আমি কতটা ভালো কাজ দিতে পারতেছি ফেসবুককে আমি নিজেও জানি না। তবে আমি রীতিমতো যে জবটার মতো করে আমি আমার ফেজটা চালিয়ে যাচ্ছি। আমি ভালো মন্দ বুঝি না, যেভাবে হোক আমার পেজটা আগানোর স্বপ্ন ছিল, আমি সেভাবে চোখ বন্ধ করে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। বাকিটা আল্লাহ ভালো জানে আমি কতটা সাকসেসফুল হতে পারবো। তবে আমার বাধা আসতেছে, সমস্যা আসতেছে, অনেক কথা আশেপাশের মানুষ বলা বলি করতেছে, কিন্তু সেটাকে আমি একদমই কানে নিচ্ছি না। কানকে বলি শুনিও না, মুখকে বলি বলিও না। কারণ একটা মানুষের পিছনে অনেক শত্রু থাকে। আর যে ব্যক্তিটা স্বপ্ন পূরণের জন্য নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করবে, পরিশ্রম করবে, কাজ করে যাবে, তাদের পিছনে শত্রুরা সবসময় লেগেই থাকে। তো আমি এই জন্য ভাবি যে আমার পিছে যতই শত্রু লাগুক না কেন, যতই বাধা আসুক না কেন, আমি কোনো শত্রুর কথা শুনবো না। আর মানুষ কি বলতেছে কি বলতেছে না এটাও আমি শুনতে চাই না। তো মানুষ বলুক, তো মানুষের বলায় আমি কান দিব না। আমাকে আপনারা সহযোগিতা করবেন, অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের চাওয়া পাওয়ায় আমার স্বপ্নগুলো পূরণ হবে। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে সবাই সবাইকে সহযোগিতা না করলে কখনো এই পেজে আগানো যায় না। তো যার কারণে আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, শেয়ার দিবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ফ্রিজে কিছু পোলাও রান্না করা ছিল, আর আমার গরুর গোস্ত, ঝোল টোল, আলু টালু সব একটু রান্না করা ছিল, ওটাতে আমি একটু ডাল দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thanks for watching.